Welcome to Sweta's Collection. আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের কিন্তু শর্ট একটা ভিডিওতে তোমাদের প্রচুর নাইটি কালেকশন দেখানো হবে, সব সিঙ্গেল পিস করে নাইটিগুলো থাকবে। যে যেমন পারবে স্ক্রিনশট নিয়ে চটপট করে শুধু বুক করবে। চলো আচ্ছা, আমার দুপাশে দুটো রকম ভাগ করাই রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। ফার্স্টে কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সুন্দর প্রিন্টেডের উপর যাচ্ছে নাইটি, দুশো তিরিশের রেঞ্জের গুলো। আজকে কিন্তু তোমাদের খুব একটা কম রেঞ্জে দেখানো হবে না, যেটা দেখাবো দুশো তিরিশের দেখাবো। দেখে নাও, এই একটা ফার্স্ট কালেকশনটা একটু ফাস্ট হবে, স্ক্রিনশট নেবে, পিওর কটনের যাবে। যারা নিতে চাইছো শুধুমাত্র তাড়াতাড়ি Booking করবে। প্রত্যেকটার কিন্তু যেগুলো তোমরা স্লিভলেস দেখবে সব কিন্তু ভিতরে স্লিভ দেওয়া থাকবে। আর এগুলো ফ্রি সাইজ করে যাচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড থানের উপর যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ গিরিজা গোল্ডের উপর থাকছে, প্রত্যেকটাই কিন্তু হাতা দেওয়া থাকবে। দুশো তিরিশ পিওর কটন, কোনো রকম ট্রান্সপারেন্সি আসবে না। তোমরা আমাদের কাছ থেকে যারা নাইট নিয়েছো তারা তো জানোই, আলাদা করে কিছু বলার নেই। নেক্সট একটা পিস দেখো, এই একটা সুন্দর কালার যাচ্ছে অরেঞ্জ কালারের উপর, দুশো তিরিশের নাইটি। এগুলো কিন্তু তোমার ছাপান্ন ইঞ্চি করে লেন্থ থাকবে, মানে পাঁচ ফুট পাঁচ অব্দি যারা পরো তারা অব্দি সুন্দরভাবে নিতে পারবে। চলো নেক্সট পিস দেখাচ্ছি। দেখো এই ক্ষেত্রে তোমাদের দেখাচ্ছি এলাইন কাটের উপর দেখাচ্ছি। এলাইন কাটের উপর আজরাক প্রিন্টের উপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে, ফাইন কোয়ালিটি, মানে এটা পরে যে আরাম পাবে তোমরা। আর চেস্ট সাইজ বলে এগুলো ফ্রি সাইজ রয়েছে, একবারে ফিফটি পর্যন্ত পাচ্ছ। আর একটা তুমি জিনিসটা দেখিয়ে দাও, সেটা হচ্ছে আমাদের এই ইউনিক গলার কাটিংটা রয়েছে। এই কাটিং কখনো কোনো এলাইন কাটে আমাদের ছাড়া কোথাও পাবে না। চলো নেক্সট পিস দেখাচ্ছি, এটা একটা দেখে নাও মোমবাটিকের। তোমরা যে মানে টাইগাই মোমবাটির উপরগুলো চাও না, সেই মোমবাটির উপর যাচ্ছে স্কোয়ার নেকের উপর। আর এগুলোর কিন্তু কোনো রকম এটা হাতা দেওয়া নেই, ঠিক আছে? যেটা হাতা দেওয়া থাকবে না আমি অবশ্যই মেনশন করে দেবো। দেখে নাও, এই থাকছে ফুল ডিজাইনটা, খুব সুন্দর দেখতে। এটার দাম থাকছে তিনশো পঁয়ত্রিশ। আর আমি আগেরটা মনে হয় দাম বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এইটার দাম থাকছে কিন্তু দুশো আশি টাকা। দাম শুনবে Booking করবে। পজ। আর একটা তোমাদের দেখাচ্ছি, দেখো এটা তোমার যাচ্ছে দুশো চল্লিশ রেঞ্জে। প্রত্যেকটির সাথে কিন্তু দাম বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটাও তোমরা ফর্টি এইট ফিফটি পর্যন্ত চেস্ট পাবে, খুব সুন্দর কোয়ালিটি, সামনে বোতাম রয়েছে। হ্যাঁ, আচ্ছা নেক্সট পিস তোমাদের দেখাচ্ছি, এটা একটা দুশো তিরিশে দেখাচ্ছি। এটা কিন্তু যারা একটু স্মল মিডিয়াম লার্জের মধ্যে কুর্তি পরো তারা অব্দি নেবে, ঠিক আছে? এটা খুব একটা বেশি বড় চেস্টের না, ভীষণ সুন্দর দেখতে, একটা মারুন কালারের উপর যাচ্ছে, দুশো তিরিশ, ভিতরে হাতা রয়েছে। তোমাদের দেখো একটা হলুদ রঙের পিস দেখাচ্ছি, এই হলুদ নাইটি দেখো পিওর কটনের পিস রয়েছে, এলাইন কাট নাইটি, দুশো ষাট টাকা করে দাম থাকছে। এগুলো ফ্রি চেস্টে যাবে, যে যতবারও নিয়ে ফেলো। নেক্সট তারপর রয়েছে তোমার গ্রিন কালার, এইটা তোমার যাচ্ছে পিওর কটন, রামাকৃষ্ণ ব্র্যান্ডেড যাচ্ছে, খুব সুন্দর এটা কটনটা রয়েছে। লম্বায় কিন্তু ফিফটি সিক্স, চেস্ট থাকবে ফর্টি এইট থেকে ফিফটি, দাম থাকছে দুশো কুড়ি। প্রত্যেকটা দাম মেনশন করে দিচ্ছি, সেই মতো তোমরা কিন্তু Booking করতে থাকো। দেখো এরপর একটা রেড কালারের দেখাচ্ছি, দুশো ষাটের নাইটি যাচ্ছে এটা। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবে, কোনো রকম ট্রান্সপারেন্সি আসবে না, ভিতরে হাতা পাবে। আর গলার কাছে একটু ডিজাইনটা দেখিয়ে দাও, খুব সুন্দর ডিজাইন রয়েছে, দাম থাকছে দুশো ষাট। আচ্ছা নেক্সট তারপর রয়েছে তোমার এরকম একটা বাটিকের উপর যাচ্ছে, মোমবাটিক পিওর কটন। এগুলো এত সফট কোয়ালিটি, এগুলো কি বলি তোমাদের। আর গলার প্যাটার্নটা দেখতে পাচ্ছ বডি গার্ডের উপর যাচ্ছে। আর এগুলো চেস্ট থাকবে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স অব্দি, আর দাম থাকছে তিনশো পঁয়ত্রিশ টাকা মাত্র। তারপরে দেখে নাও আর একটা দুশো ষাটের নাইটি দেখাচ্ছি, এই কালারটা কোরাল কালারের উপর যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, ফ্লোরাল ডিজাইন, প্রত্যেকটা সিঙ্গেল পিস পাচ্ছ। দুশো ষাটের ভিতরে হাতা দেওয়া থাকবে, জাস্ট বলবো ফটাফট করে বুক করো। এই লাইনকার যেগুলো দেখছো মোটামুটি ফর্টি থেকে ফিফটির মধ্যে চেস্ট যাবে। আচ্ছা নেক্সট আর একটা কালার দেখে নাও, একটা দুর্দান্ত কালার অপশন, ভিতরে হাতা দেওয়া রয়েছে, দাম থাকছে অনলি অনলি টু সিক্সটি, দুশো ষাটে দেখাচ্ছি আমি এখনো পর্যন্ত। জাস্ট বলবো একটা করে নিয়ে ফেলো, নিয়ে কোয়ালিটি হাতে পেলে বুঝবে। তারপর তোমাদের দেখাবো দুশো তিরিশের একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখে নাও। দুশো তিরিশের গোল গলা স্লিভলেস নাইটি, এইটা কিন্তু বেশি বড় চেস্ট হবে না, মোটামুটি স্মল মিডিয়াম লার্জ যারা কুর্তি পরো তারা অব্দি নিতে পারবে।
দেখে নাও, এই থাকছে পিসটা দুশো তিরিশের পিস, ভিতরে হাতা কিন্তু দেওয়া থাকছে, সামনে বোতাম রয়েছে। আচ্ছা, আর একটা গোল গলা দেখিয়ে দিই দুশো তিরিশের। এই একটা কালারটা ভীষণ আনকমন একটা কালার, টেল ব্লু কালারের উপর যাচ্ছে। দেখে নাও, দুশো তিরিশ, ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত চেস্ট হবে, ফ্রি চেস্টে যাচ্ছে, সবাই পড়তে পারবে। দুশো তিরিশের থাকছে, পিওর কটনের কোয়ালিটি, কোনো রকম মিক্স নেই। আচ্ছা, নেক্সট একটা রেড কালারে দেখিয়ে দিচ্ছি দুশো তিরিশের। এগুলো সব হাতা দেওয়াই রয়েছে, আর যেগুলো স্লিভলেস দেখবে হাতা কিন্তু সব ভিতরে দেওয়া থাকবে। দেখো এই থাকছে জিনিসটা, লেন্থ কিন্তু খুব সুন্দর, চওড়া দিকেও তোমাদের কোনো অসুবিধা নেই। গিরিজা গোল্ডের এটা একটু দেখিয়ে দাও, এরকম তোমার গিরিজা গোল্ডের সব পিস রয়েছে যেগুলো তোমার অলরেডি দেখাই রয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড থান, প্রত্যেকটা। আচ্ছা, তারপর একটা পিস দেখাচ্ছি, দেখে নাও, স্কাই ব্লু কালারের উপর দুশো তিরিশে। এইটা তোমার ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত তোমার চেস্ট যাবে, ঠিক আছে, ফর্টি সিক্সে যাবে এটা, দুশো তিরিশ টাকা দাম রয়েছে, গোল গলা হাতা দেওয়া। চলো জাস্ট কালার দেখো, প্রিন্ট দেখো, বাকি তো গোল গলা তোমার গোল গলাই হবে, আর আলাদা কিছু তো ডিজাইন নেই। দেখে নাও, একটা ইয়েলো কালারের উপর যাচ্ছে, ফর্টি এইট পর্যন্ত তোমার চেস্ট পাচ্ছ, দুশো তিরিশ, ঠিক আছে, অনলি দুশো তিরিশ। আচ্ছা, এরপর তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও, এই একটা ডিজাইন, এটা একটা অলরেডি কালার আমি দিয়েছি, এই কালারটা একটা ছিল দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তিনশো পঁয়ত্রিশ টাকা নাইটি, মোমবাটিকে যাচ্ছে, পিওর মোমবাটি, বাটিক প্রিন্ট কিন্তু ভেবো না, আর বডি কাটের উপর যাচ্ছে সুন্দর লেস দেওয়া। আচ্ছা, এই একটা এলাইন কাটে দেখিয়ে দিচ্ছি, যে একটু হালকা কালার পরতে পছন্দ করছো তারা কিন্তু এইটা কালারটা দেখতে পারো, বেশ সুন্দর। এটা তোমার টাইডাই মোমবাটিকের উপর যাচ্ছে, দেখে নাও, সরি মার্বেল প্রিন্টের উপর যাচ্ছে, দুশো আশি টাকা করে দাম রয়েছে। চেস্ট পাচ্ছ ফর্টি এইট থেকে ফিফটি, আর লেন্থ পাচ্ছ ফিফটি সিক্স। গিরিজা গোল্ডেরই পিস রয়েছে মার্বেল প্রিন্টের উপর, দারুণ দেখতে লাগে এই নাইটিগুলো পরলে। আর একটা আজরাক প্রিন্টের উপর একটা তোমাদের দেখাতে চলেছে, দেখে নাও, দুশো আশি, এটাও দুশো আশির নাইটি যাচ্ছে। দেখো রেড কালারের উপর খুব সুন্দর দেখতে লাগবে, জাস্ট একটা করে নিয়ে নাও, সিঙ্গেল পিসে সব রয়েছে। যদি তোমরা এক পিস আজকে মানে বুক করতে মিস করে ফেলো সেক্ষেত্রে পরে কিন্তু আর পাবে না। এটা একটা মার্বেল প্রিন্টের নাইটি রয়েছে, দেখে নাও, জাস্ট কালার দেখো, আর হচ্ছে তোমরা হচ্ছে এই হাতাগুলোর ভিতরে কিন্তু দেওয়া থাকবে, দুশো আশি। আচ্ছা, নেক্সট তোমাদের দেখাবো আরো কিছু গোল গলা প্রিন্ট রয়েছে, প্রিন্ট গুলো একটু দেখে নাও। এই রয়েছে প্রিন্ট, এইটা তোমরা দুশো তিরিশে পাচ্ছ গোল গলা। আমি এর উপর উপর ফেলে দিচ্ছি একটুখানি, জিনিসগুলো দেখে নাও। চলো এই রয়েছে নেক্সট, এগুলো সব ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত চেস্টে পাচ্ছ, বেশ বড় বড় চেস্ট রয়েছে, তোমাদের কোনো অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট তোমাদের একটা বোতাম দেওয়া দেখাচ্ছি, দেখে নাও, একটা বেবি পিঙ্ক কালারের উপর বোতাম দেওয়া, এটাও তাই ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত চেস্টে নেবে, দেখে নাও, খুব সুন্দর এগুলো দেখতে। আচ্ছা, এবার একটা কম রেঞ্জে দেখাই, সেটা হচ্ছে তোমার একশো আশির একটা রয়েছে, ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত তোমাদের যাদের চেস্ট আছে তারাও এগুলো নিতে পারো, সুন্দরভাবে বোতাম দেওয়া পাচ্ছ একশো আশি টাকা। একশো আশিতে দিচ্ছি মানে একবারে যে তোমার খারাপ কোয়ালিটি হবে সেটা কিন্তু না, জিনিসটা দুশো তিরিশের থেকে একটু পাতলা হয়, কিন্তু তোমার একবারে তোমার মিক্স হবে সেটা কিন্তু না। যারা সবাই আমাদের কাছ থেকে লো রেঞ্জে নিয়েছে তারাও বলছে যে তোমার লো রেঞ্জটাও এত ভালো যে কি বলি। দেখে নাও, এটা দুশো কুড়ির একটা পিস যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এবার যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে Booking করো, নাহলে কিন্তু বেরিয়ে গেলে আর পাবে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো লাভ লাইকটা কিন্তু দিয়ে যেও।